অজু করার পরে দুইটি আমল করলে কপাল খুলে যাবে জান্নাত আপনার জন্য অজীব হয়ে যাবে অজু করার পরে আমরা কিন্তু অনেকেই অজু করি নামাজ পড়ার জন্য উজু লাগে কি লাগে না অজু সারাকে নামাজ হয় অজু সারা নামাজ হয় না আপনি অজু করার পরে মাত্র দুইটি আমল করবেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম জানিয়ে দিয়েছেন এই দুইটি আমলের কারণে আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এক নাম্বার আমল হচ্ছে কালিমাই শাহাদাত পাঠ করা কি পড়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কেরামদেরকে সামনে রেখে ও আমার সাহাবীরা তোমরা কি জানো তোমরা যে আমল করতেছো জান্নাতে যাওয়ার জন্য কিন্তু জান্নাতের আটটা দরজা আছে কিয়ামতের ময়দানে এই আটটা দরজায় একজনকে ডাকবেন বললেন ইয়া রাসূলুল্লাহ সে কে তখন বীজাম বলছেন সে হচ্ছে তোমাদেরই ভাই আউ বক সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আমল নামা এত বেশি এবং তার এখলাস এত বেশি যে জান্নাতের আটটি দরজায় তাকে ডাকতে থাকবে সাহাবা একেরাম বললেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ এমন কি কোনো আমল নাই যে আমাদেরকেও জান্নাতের দরজাগুলো ডাকতে থাকবে তখন নবীজি সাল্লাহ সাল্লাম বললেন সে জান্নাতের দরজা ডাকার জন্য তোমরা একটা আমল করবে সেটা হচ্ছে অজু করার পরে তোমরা এই শাহাদাত আঙ্গুলটা আকাশের দিকে তাক করে তোমরা বলবে আশাদু আল্লাহ ইলাহা ইহু ওয়াহদাহুল্লাহ শরিক আলা ওয়াশাদু আন্না মুহাম্মদ আবদুহু ও রসুল অর্থাৎ কালিমাই শাহাদাত পাঠ করবেন নবী ইসলাম বলেছেন যে ব্যক্তি অজু করার পরে কালিমায় শাহাদ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলমিন তার জন্য জান্নাতের আটটি দরজায় খুলে দিবেন জান্নাতের আটটি দরজা তাকে কেয়ামতের ময়দানে তাকে জান্নাতে ঢুকার জন্য আহ্বান করতে থাকবে ডাকতে থাকবে সব হান আল্লাহ এজন্য এক নম্বর আমল হচ্ছে আপনি উজু করার পরে এক নম্বর আমল কালিমায় শাহাদ পড়বেন দ্বিতীয় নাম্বার আমল আপনি দুই রেখা তাহিয়াতুল উজুর নামাজ পড়বেন নাবীজি সাল্লু সাল্লাম যখন মেয়েরাজে গিয়েছিলেন মেয়রাজে যাওয়ার পরে তিনি তখন দেখতেছেন যে জুতার আওয়াজ হচ্ছে কার জুতার আওয়াজ দেখে বেলাদিয়াল জুতার আওয়াজ হচ্ছে নবেজিস ইসাললাম জান্নাতে থেকে বেলাল লদিয়াল লতলান হুট জুতার আওয়াজ শুনতে পাচ্ছেন নবেজি সাল্লাল্লাহ মেরাজ থেকে আসার পরে বেলাল্লা লতলান হুকে ডাক দেন ও বেলাল কি এমন আমল তুমি করো আমাকে বলো যে আমল এর কারণে আমি জান্নাতে থেকে তোমার পায়ের আওয়াজ শুনতে পাই বিলাল্লাহ দাদন বলেন হাবিব হাবিবাল্লাহ তেমন তো কোনো আমল আমি করি না তবে আমার যে আমল আছে সেটা হচ্ছে যে আমি একটা আমল নিয়মিত করি উজু যখনই করি সাথে সাথে আমি তাহিয়াতুল উজু দুই রেখাত নামাজ করি এই একটাই আমল আমার জানা আছে অভিষেস রাম বলেছেন এই আমলই তোমার পায়ের শব্দ জান্নাত পর্যন্ত পৌঁছে দিয়েছে সুতরাং এই দুইটি আমল করবেন এই দুইটি আমলের মাধ্যমে আপনার কপাল খুলে যাবে আল্লাহ তালা দুনিয়াতে শান্তি দিবেন আল্লাহ তালা জান্নাতটাকে ওয়াজিব করে দিবেন অজু করার পরে দুইটি আমল করলে কপাল খুলে যাবে জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে অজু করার পরে আমরা কিন্তু অনেকেই উজু করি নামাজ পড়ার জন্য অজু লাগে কি লাগে না অজু ছাড়াকে নামাজ হয় অজু ছাড়া নামাজ হয় না আপনি অজু করার পরে মাত্র দুইটি আমল করবেন নবীজি সাল্লি সাল্লাম জানিয়ে দিয়েছেন এই দুইটি আমলের কারণে আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এক নাম্বার আমল হচ্ছে কালিমাই শাহাদাত পাঠ করা কি পড়া সাল্ল্লা একবার সামনে রেখে তোমরা কি জানো তোমরা যে আমল করতেছো জান্নাতে যাওয়ার জন্য কিন্তু জান্নাতের আটটা দরজা আছে ময়দানে এই আটটা দরজায় একজনকে ডাকবেন সাহাবাহাম বললেন্লাহ সেকে তখন নবীজি ইসাল্লা বলছেন সে হচ্ছে তোমাদেরই ভাই আউ বকর সেদিক রিয়ালু তাল আনহু তার আমল এত বেশি এবং তার এখলাস এত বেশি যে জান্নাতের আটটি দরজায় তাকে ডাকতে থাকবে সাহাবা کرام বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এমন কি কোন আমল নাই যে আমাদেরকেও জান্নাতের দরজাগুলো ডাকতে থাকবে তখন নবীজি সাল্লাল্লাহু আলাই সাল্লাম বললেন সে জান্নাতের দরজা ডাকার জন্য তোমরা একটা আমল করবে সেটা হচ্ছে অজু করার পরে তোমরা এই শাহাদাত আঙ্গুলটা আকাশের দিকে তাক করে তোমরা বলবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু ও রাসূলুহু অর্থাৎ কালিমা শাহাদাত পাঠ করবেন নবীসলাম বলেছেন যে ব্যক্তি অজু করার পরে কালিমায় শাহাদাত পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলমিন তার জন্য জান্নাতের আটটি দরজায় খুলে দিবেন জান্নাতের আটটি দরজা তাকে কেয়ামতের ময়দানে তাকে জান্নাতে ঢোকার জন্য আহ্বান করতে থাকবে ডাকতে থাকবে এই এজন্য এক নম্বর আমল হচ্ছে আপনি উজু করার পরে এক নম্বর আমল কালিমায় শাহাদাত পড়বেন দ্বিতীয় নম্বর আমল আপনি দুই রেখা তাহিয়াতুল উজুর নামাজ পড়বেন নবীজি সাল্লাহ সাল্লাম যখন মেয়েরাজে গিয়েছিলেন মেয়েরাজে যাওয়ার পরে তিনি তখন দেখতেছেন যে জুতার আওয়াজ হচ্ছে কার জুতার আওয়াজ দেখে বেলাল্লা দিয়া তালহু জুতার আওয়াজ হচ্ছে ইসলাম জান্নাতে থেকে বেলাল দিয়া তালহু জুতার আওয়াজ শুনতে পাচ্ছেন নবীজি সাল্লি সাল্লাম মেরাজ থেকে আসার পরে বেলাল্লা দিয়া তালহুকে ডাক দেন ও বেলাল কি এমন আমল তুমি করো আমাকে বলো যে আমলের কারণে আমি জান্নাতে থেকে তোমার পায়ের আওয়াজ শুনতে পাই বেলাল দিল্লা তালন বলেন ইয়ারসুল্লাহ হাবিবাল্লাহ তেমন তো আমল আমি করি না তবে আমার যে আমল আছে সেটা হচ্ছে যে আমি একটা আমল নিয়মিত করি অজু যখনই করি সাথে সাথে আমি তাহিয়াতুল উজু দুই রেখাত নামাজ পড়ি এই একটাই আমল আমার জানা আছে আছেন ইসলাম বলেছেন এই আমলই তোমার পায়ের শব্দ জান্নাত পর্যন্ত পৌঁছে দিয়েছে সুতরাং এই দুইটি আমল করবেন এই দুইটি আমলের মাধ্যমে আপনার কপাল খুলে যাবে আল্লাহ তালা দুনিয়াতে শান্তি দিবেন আল্লাহ তালার জান্নাতটাকে ওয়াজিব করে দিবেন